আসসালামু আলাইকুম। হাদিসের মজলিস থেকে আজ শুনব শামায়েলে তিরমিজির ১ নম্বর হাদিস। শেখার ও আমলের নিয়তে শুনুন এবং শেয়ার করুন। তর্জমা: হজরত রবিআ বিন আব্দুর রহমান হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে তিনি রবিআ বিন আব্দুর রহমান সনদে উল্লেখিত রাবি আনাস রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্বাভাবিক দীর্ঘদেহী ছিলেন না, আবার বেটেও ছিলেন না। তিনি ধবধবে সাদা কিংবা সম্পূর্ণ বাদামি বর্ণেরও ছিলেন না। তার চুল মুবারক একেবারে কোকড়ানোও ছিল না, আবার একেবারে সোজাও ছিল না। ৪০ বছর বয়সে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেন। এরপর মক্কায় ১০ বছর এবং মদিনায় ১০ বছর অবস্থান করেন। ৬০ বছর বয়সে আল্লাহ তাকে ওফাত দেন। ওফাতের সময় তার চুল ও দাড়ি মুবারকে সব মিলিয়ে ২০টি চুলও সাদা ছিল না। ব্যাখ্যা: অস্বাভাবিক লম্বা লোকদের ব্যাপারে শ্রুত আছে যে তারা একটু সাদাসিধে বা বোকা ধরনের হয়ে থাকে, আর বেটেদের ব্যাপারে ধারণা করা হয় যে তারা চতুর হয়ে থাকে। তো মানুষের মাঝে প্রচলিত এই ধারণা থেকে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে মুক্ত রেখেছেন। সৃষ্টিগত সকল অশোভন থেকেও আল্লাহ তাকে মুক্ত রেখেছেন। এই হাদিসের ভাষ্যানুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ১০ বছর এবং মদিনায় ১০ বছর কাটিয়েছেন। কিন্তু অন্যান্য রেওয়ায়েত থেকে জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ১৩ বছর কাটিয়েছেন। ৬৩ বছর বয়সে ইন্তেকাল করেছেন। একাধিক রেওয়ায়েত দ্বারা তা প্রমাণিত। এই কিতাবের অর্থাৎ শামায়েলে তিরমিজির শেষের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স সংক্রান্ত স্বতন্ত্র অনুচ্ছেদও আছে। মুহাদ্দিসগণও ৬৩ বছর বয়সের রেওয়ায়েতকে প্রাধান্য দিয়েছেন। অন্যান্য রেওয়ায়েতের সাথে এই রেওয়ায়েতের বাহ্যিক এই বিরোধ নিরসনে অনেক ব্যাখ্যাই দেওয়া হয়। তবে সবচেয়ে বাস্তবসম্মত ব্যাখ্যা হল, আরবরা ভগ্ন সংখ্যা অনেক সময় বাদ দিয়ে হিসেব করে থাকে। এখানে হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু হয়তো ওই ভগ্ন সংখ্যা ৩কে বাদ দিয়ে ১০ বছর মক্কায় অবস্থান এবং ৬০ বছর বয়সে ওফাতের কথা বলেছেন। হাদিসের শেষাংশ ২০টি চুল দাড়িও সাদা ছিল না, এই বক্তব্য থেকেও বুঝে আসে যে হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু দশকের সংখ্যা অক্ষুণ্ণ রেখে হাদিসটি বর্ণনা করেছেন। অন্যথায় খোদ আনাস রাদিয়াল্লাহু আনহু এরই অন্য রেওয়ায়াত অনুযায়ী তো ওফাতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ১৭টি চুল দাড়ি সাদা ছিল। আল্লাহ তাআলাই ভালো জানেন।
إليك أنت صباح.